Narayanganj এর রূপগঞ্জে রূপসায় গাজী টায়ার কারখানায় আগুন নিয়ন্ত্রণে এসছে। রোববার সন্ধ্যায় ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট একুশ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস জানিয়েছে, কারখানায় টায়ার তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণ দাহ্য পদার্থ থাকায় আগুন নেভাতে সময় লেগেছে। এদিকে শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন দাবি করে কারখানার বাইরে ভিড় করেছেন তাদের স্বজনরা। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল রেজাউল করিম বলেন, আগুন পুরোপুরি নেভানোর পর কারখানার ভেতরে নিখোঁজ ব্যক্তিদের সন্ধান করা হবে। শিল্প পুলিশের অতিরিক্ত ডিআইজি আসাদুজ্জামান আসাদ বলেছেন, লুটপাটের সময় দুর্বৃত্তরা কারখানায় আগুন দিতে পারে, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
চুরি লোপাট যেটা করা আর কি, বিভিন্ন যন্ত্রাংশ থেকে শুরু করে বিভিন্ন যে মূল্যবান জিনিসপত্র এবং ইভেন যে কোনো খুঁটিনাটি যে কোনো জিনিসপত্র কোনো কিছুই বাদ রাখিনি এবং চুরি করতেই একটা গ্রুপ আসে।
আগুন আর আশেপাশে ছড়ানোর তেমন সম্ভাবনা নেই, তবে সম্পূর্ণ নির্বাপন করতে আমাদের আরও বেশ কিছু সময় লাগবে। রাবার, প্লাস্টিক ইত্যাদির আগুন, যার কারণে আগুনটা এখনো ভেতরে অনেক দাহ্য পদার্থ রয়েছে।